আমাদের সাথে এখন পেয়ে গেছি I C S E fifth rank holder প্রবাহনীল দাসকে। Welcome to Jiyo Bangla
Thank you so much for having me.
and congratulation এত সুন্দর রেজাল্ট করার জন্য। যে তুমি এত সুন্দর রেজাল্ট করেছো, এখন বাড়ির পরিবেশ কিরকম, চারপাশ থেকে কিরকম রিভিউ পাচ্ছ?
Thank you. আহ, বাড়িতে সবাই খুব খুশি, মা বাবা দিদা সবাই খুব আনন্দ পাচ্ছে। যারা এখানে নেই আমার আহ, তার রিলেটিভরাও সবাই ফোন করছেন, তারাও খুব আনন্দ প্রকাশ করছেন এবং কংগ্রাচুলেট করছেন আমাকে।
ছোটবেলাটা কেমন ছিল তোমার? তুমি প- মানে ছোটবেলা থেকে কি পড়াশোনা করতে খুব ভালোবাসতে?
আহ, আমার এমনিতে আহ, মানে সেটা আমি অতটা জানি না, কিন্তু বই পড়তে খুব ভালোবাসি এমনিতেই। গল্পের বই, সব রকম গল্পের বই ছোট থেকে হাতের সামনে যাই পেয়েছি পড়েছি। এছাড়া গল্প শুনতে খুব ভালো লাগতো, মানে কোনো একটা জিনিসের অ্যাটেনশন রাখার অভ্যেসটা বোধহয় ওখান থেকেই এসছে। সেটা আমার বড়রাই তৈরি করেছেন আমাকে, গল্প বলে বা কিছু শুরুটা ধরিয়ে দিয়ে হয়তো ভাব ভাবতে স্কোপ দিয়ে এইভাবে।
আচ্ছা, মানে পড়াশোনার মধ্যে থাকতে ভালো লাগে, সেটা গল্পের বই হোক বা পড়ার বই। তা কোন লেখকের বই সব থেকে বেশি ভালো লাগে?
হুম, একদম একদম। আহ, ভালো লাগে অনেকেরই বই, তবে সব থেকে বেশি সত্যজিৎ রায়টাই বলা উচিত।
সত্যজিৎ রায় পছন্দের লেখক। আর পড়ার বই পছন্দের সাবজেক্ট কি তোমার?
উম আলাদা করে কোনো পছন্দের সাবজেক্ট বললে বাকি সাবজেক্ট গুলো হয়তো খারাপ ভাববে, যাই হোক সবই পড়তে ভালো লাগে।
তাও মানে তুমি পড়তে, এই যে পরীক্ষার আগে ধরো সবারই তো চাপ থাকে, প্রচণ্ড চাপ থাকে, আর তুমি পরীক্ষার আগে কীভাবে প্রিপারেশন নিয়েছিলে, কেমন ভাবে পড়তে?
হুম হুম হুম। আচ্ছা, পরীক্ষার আগে আলাদা করে অ্যাজ সাচ কিছু প্রিপারেশন নিইনি। আমার আহ, ছোট থেকেই যেটা অভ্যাস সেটা হচ্ছে যে আমি চেষ্টা করি রোজকার কাজটা রোজকার করে নেওয়ার। তো আহ, তার ফলে যেটা হয়েছিল, আমার সিলেবাস প্রপার টাইমে কমপ্লিট হয়ে গেছিল, রিভিশনও স্কুল আমাকে খুবই ভালোভাবে হেল্প করেছিল। তো সেই কারণেই পরীক্ষার আগে আমরা যে ছুটিটা পেয়েছিলাম তাতে আমি বারবার ওইটাই টেক্সট রিভাইজ করছিলাম, কোয়েশ্চেন্স প্র্যাকটিস করছিলাম, এইটাই, আর কিছু না।
বাংলা ইংরাজি দুটোতেই তো ভীষণ ভালো রেজাল্ট করেছ তুমি। লিটারেচার পড়তে ভালো লাগে?
হ্যাঁ, সব রকমই।
আর যে চারখানা সাবজেক্টে দেখছিলাম আমি পুরো হান্ড্রেডে হান্ড্রেড, মানে কীভাবে সম্ভব যে একটা নাম্বারও কাটতে পারল না?
আহ, এইটা সম্ভবত টিচারদেরই ক্রেডিট, কেননা হয়তো আরও বাকিগুলোতেও হতো, সেগুলো আমি অতটা পারফেকশন আনতে পারিনি। কিন্তু টিচ আমার স্কুলের টিচাররা বারবার আমাদেরকে একদম যেভাবে পরীক্ষায় যেরকম কোয়েশ্চেন আছে সেই স্ট্যান্ডার্ডের কোয়েশ্চেন সেট করে আমাদের বারবার টেস্ট নিয়ে আমাদেরকে এভাবেই প্রিপেয়ার করেছিলেন, এবং আমি চেষ্টা করেছিলাম তারা যেটা বলছেন সেটা মন দিয়ে শোনার, তাতেই হয়তো ফল হয়েছে।
তা তুমি কি আশা করেছিলে যে এত ভালো রেজাল্ট হতে পারে?
উম, হয়তো এতটা আশা করিনি। জানতাম যে ঠিকঠাক করলে ভালো হবে, তবে এতটা ভালো হবে এবং সবাই এত আনন্দিত হবে এটা আশা করিনি।
আর তোমার কি মনে হয়, তোমার এই যে এত সাফল্য, এত সব কিছুর পিছনে কে রয়েছেন?
হুম, আলাদা করে কারুর নাম বলা খুব কঠিন, তবে বাড়ির লোকদের কথা তো অবশ্যই বলতে হবে। মা, বাবা, দিদা, আমার স্বর্গত আহ, মামা বাড়ির দাদু, এই এখানে বাবার বাবা ও মা অর্থাৎ দাদু ঠাকমা, এদের কথা তো বলতেই হবে অবশ্যই। এবং এছাড়াও আমার সমস্ত মামা বাড়ির সমস্ত লোকজন, এখানে আমার যত রিলেটিভস রয়েছেন তারা প্রত্যেকে, এবং অবশ্যই টিচারদের কথা, যাদের কথা না বললেই নয়, তারা তো রয়েছেনই।
টেন টুয়েলভ এর এক্সাম মানে তো সেটা খুব চাপের, আহ, তো সবাই খুব টেনশনে থাকে। তো যারা খুব টেনশন করে তুমি তাদের জন্য কি বলবে যে টেনশন না করে কীভাবে সাফল্য অর্জন করা যায়?
হুম। টেনশনটা কি জানি আমি অতটা ফিল করতে পারিনি, কিন্তু হ্যাঁ, এটা আমাকে ছোটরাও বলে বা বড়রাও, তখন তারা পরীক্ষা দিয়েছে, টেন পরীক্ষা দিয়েছে কেউ কেউ, আমার দাদা দিদিরা টুয়েলভ পরীক্ষা দিয়েছে, তো তারাও বলেছে। কিন্তু যারা আসলে ভালো নম্বর পেয়েছে তারা অতটা টেনশনে ছিল না, আমি তাদেরকে দেখেছি। তো আমার মনে হয় যে ঠিকঠাক সময় কাজ করতে পারলে এবং ঠিকঠাক টাইম ম্যানেজ করতে পারলে টেনশন অতটা হওয়ার কথা না।
আর এই যে পড়াশোনা তো হচ্ছে, এত পড়াশোনা নিয়ে কথা বলছি, পড়াশোনার বাইরে কি করতে ভালো লাগে প্রবাহনীলে?
আহ পড়াশোনার বাইরে অনেক কিছুই করতে ভালো লাগে। যেটা একদম ছোট থেকে শুরু করেছি সেটা হচ্ছে ছবি আঁকা। ছবি আঁকতে খুবই ভালো লাগে, বেশি বিশেষ করে রং করতে, মানে আমার আঁকার থেকে রং করতে বেশি ভালো লাগে। এছাড়াও লেখালেখির চেষ্টা করি একটু আধটু, আহ কবিতা, ছড়া, গল্প, উপন্যাস এখনো লিখে উঠতে পারিনি কিছু। নাটক চেষ্টা করি, নাটক করারও চেষ্টা করি মঞ্চস্থ। পাড়ায় মা এক এক সময় নাটক লেখেন, সেগুলো মঞ্চস্থ হয়, বা এমনি স্কুলে যেরকম। আর গান বাজনাও ভালো লাগে, তাই সিনথেসাইজার আমি শিখেছি। আহ আট ন বছর বয়স থেকে সিনথেসাইজার শিখছি। আর খুব রিসেন্টলি দু তিন বছর মাউথ অর্গানও শিখছি। এছাড়াও টেবিল টেনিস এখন খেলি, আগে সুইমিং শিখতাম, এখন সময়ের অভাবে আর সেটা হয়ে ওঠে না। তো অনেক কিছুই করি পড়াশোনা বাদ দিয়েও।
মানে প্রচণ্ড ট্যালেন্টেড আর কি, সব কাজ করতে ভালো লাগে, সবকিছু মিলিয়ে মিশিয়ে করতে ভালো লাগে। দিনে কত ঘণ্টা?
আহ, করতে হ্যাঁ, আহ, সেরকম কিছু ঠিক ছিল না, চেষ্টা করতাম সকালবেলা উঠে যে সময়টা শান্ত থাকে সেই সময়টায় রিডিং পড়তে টেক্সটগুলো। আর এছাড়া স্কুলে আমি প্রতিদিনই স্কুল গিয়েছি, খুব একটা কামাই করার প্রয়োজন হয়নি শরীর খারাপ না হলে। তো তাতে স্কুলে প্রতিদিনকার পড়া স্কুলেই হয়ে যেত। আহ, যেটুকু লেখার কাজ হোমওয়ার্ক টিচাররা দিতেন সেটুকু চেষ্টা করতাম বাড়িতে এসে করে নেওয়ার। এইটাই।
Ninety nine point two percent right তোমার মার্কস?
হুম হুম।
মানে যখন নিজের মার্কশিটটা প্রথম হাতে পেলে যে এত সুন্দর একটা রেজাল্ট করেছ, সেই এক্সপিরিয়েন্সটা বা কি ফিল হয়েছিল ফার্স্ট নিজের রেজাল্টটা দেখে?
আহ প্রথম কথা তো বুঝতে পারিনি যে এত ভালো হয়েছে, কেননা আমাদের বেস্ট অফ ফাইভ নেওয়া হয় কিন্তু পরীক্ষাটা হাজার নম্বরে হয়। তো মার্কশিটটা যখন দেখলাম, এগারোটার সময় মার্কশিট পাবলিশ হলো, যখন চোখের সামনে দেখলাম প্রথমে বুঝতেই পারছিলাম না যে ভা- এটা কি ভালো হয়েছে নাকি কি হয়েছে। তারপর যথারীতি টিচার আছে, তারা সেদিনকে স্কুলে গিয়েছিলেন, আমাদের ছুটি দেওয়া হয়েছিল রেজাল্টের জন্য। তারা ফোন করতে শুরু করলেন, যারা সিনিয়ররা ছিল যাদের কাছ থেকে আমি গাইডেন্স নিয়েছিলাম তারা ফোন করতে শুরু করলো। তো তারপরে আমি ইভা- যখন ইভ্যালুয়েট করে বার করলাম যে নাইনটি নাইন পয়েন্ট টু হয়েছে, তখন মানে দারুণ আনন্দ হচ্ছিল অবশ্যই।
আহ, এবার তোমার সাথে তো আরো কথা বলবো, আমি একটু তোমার মাকে বা তোমার গার্জেনকে একটু দেখে নেবো, তার থেকেও তোমার ব্যাপারে একটুখানি শুনবো, তুমি যদি একটু দেখে নাও।
একদম একদম, নিশ্চয়ই।
নমস্কার। প্রবাহনীলের এত ভালো রেজাল্ট, কেমন লাগছে আপনার?
খুবই ভালো লাগছে, মানে খুবই আনন্দ লাগছে। আহ, আমরা জানতাম যে আমাদের সন্তান পড়াশোনাটা খুব মন দিয়ে করে এবং পড়াশোনার সাথে সাথে ওর যা যা ভালো লাগে, আমরা ছোট থেকে কখনো ওকে বলিনি যে তো তোমাকে ফার্স্ট হতে হবে, কিন্তু তুমি যেগুলো ভালোবাসো সেগুলো মন দিয়ে করো। এবং ওটা ওর যে আহ করে করার ফলটা যে ও পেলো, এতে আমরা ভীষণ খুশি।
এমনি এখন মানে ওকে নিয়ে কি ছোটবেলা থেকেই ওকে নিয়ে পড়ায় কোনোদিন জোর করেছেন বা পড়তে বসতে হবে বলতে হয়েছে ওকে কোনোদিন?
না, এটা খুবই একটা ওর ভালো গুণ যে ওকে কখনো কিছু জোর করে পড়ানো যায় না বা জোর করে পড়া পড়ার কথা বলতেও হয়নি। ওকে শুধু বলা হয় যে তোমার এগুলো রেগুলারের কাজ, তুমি রেগুলার করবে। মানে একদম ছোট থেকে প্রত্যেক দিন ও ছবি আঁকা ভালোবাস ভালোবাসে বলে আঁক- এঁকেছে। প্রত্যেক দিন হাতের লেখা প্র্যাকটিস করেছে, ওর হাতের লেখাটাও খুবই সুন্দর। আর প্রত্যেক দিনের কাজ ও প্রত্যেক দিন কমপ্লিট করেছে। ওর বাবা ওকে এইটুই সকাল ছোট থেকে শিখিয়েছে যে তুমি রাত্রে ঘুমানোর আগে তোমার রেগুলার কাজ কমপ্লিট করে ঘুমোবে, তাহলে দেখবে ঘুমোতেও শান্তি পাবে আর তোমার কোনো চাপ থাকবে না, এবং ওটাও ফলো করেছে।
আর সব বাবা মায়েরই তো স্বপ্ন থাকে যে তার বাচ্চা তার মনের মতো হোক, বা আপনারা কি চেয়েছিলেন যে প্রবাহনীল বড় হয়ে কি হোক, কি চান আপনারা?
প্রবাহনীল বড় হয়ে মানুষের মতো মানুষ হোক, এটাই আমরা চাই। এবং আহ, জীবিকা হিসেবে বা পেশা হিসেবে যেটা ও ভালোবাসবে সেটাই মেনে নি- মানে আমরা মেনে নেবো, আমাদের তাই নিয়ে কোনো অসুবিধা নেই। কিন্তু একজন মানুষ হোক, প্রকৃত মানুষ। ও ছোট থেকে আমরা গাছপালা চেনাবার চেষ্টা করেছি, প্রকৃতি, পাখি, যেটা এখনকার দিনে অনেক বাচ্চাই আহ, এইগুলো পারে না। তো আমরা চেষ্টা করেছি ওকে নিয়ে প্রকৃতির কাছে যেতে, শেখাতে সবকিছু। আহ, এবং ও খুব ছোট থেকে খুব রিদিম, ছন্দ এইগুলো ওর ভিতরে খুব আছে। মানে আমি ছোট্ট একদম মানে জন্ম থেকে একদম খুব রেসপন্স করে এসব নিয়ে, ফলে ও সিনথেসাইজার খুব ভালো করে বাজায় এবং ওর ছন্দ জ্ঞান, লেখে একটু কবিতা টবিতা লেখে ভীষণ ভালো। আহ মানে এটা ওর ভে- একটা নিজস্ব ভগবান প্রদত্ত গুণ। এইগুলো নিয়ে হয়তো কখনো এগিয়েও যেতে পারে। আমার কোনোটাতেই আপত্তি নেই যে ও যেটা নিয়ে ও ভালোবাসবে সেটা নিয়েও এগিয়ে যাবে। বাবাও তাই চাই, আমরাও তাই চাই, সবাই।
এখন কি আবার মানে টুয়েলভ এর জন্য পড়াশোনার প্রস্তুতি শুরু হয়ে গেছে?
হ্যাঁ, ওদের স্কুল তো শুরুই হয়ে গেছে, ক্লাস করছে, ক্লাস যাচ্ছে।
কি নিয়ে পড়ার ইচ্ছে আছে বা কি নিয়ে পড়ছো এবার ইলেভেন টুয়েলভে?
ইলেভেন টুয়েলভে সায়েন্স স্ট্রিম নিয়েছি, আর ইচ্ছা আছে জেই মেন্স এবং অ্যাডভান্সডে বসবো, কেননা ইঞ্জিনিয়ারিং লাইনেই যাওয়ার ইচ্ছা আছে। এখন যা হবে দেখা যাবে।
এখন কি এখন থেকেই কি একদম জোর কদমে আবার টুয়েলভের প্রস্তুতি শুরু হয়ে গেছে?
উম, খুব একটা সেরকম না, কিন্তু যেটুকু করার সেটুকু অবশ্যই করছি। রোজকার যেটা আমি আপনাকে বললাম অবশ্যই যে ডেলির কাজটা আমাকে ডেলি আপ টু ডেট করতে হবে।
আর তুমি আহ, এমনি বাড়িতেই পড়তে না তোমার টিউশন ছিল মাধ্যমিকের আগে, মানে তোমার?
আহ, উম, না, মাধ্যমিকের আগে অবধি আমার আহ, কোনো গৃহশিক্ষক ছিলেন না। আমি স্কুলেই যতটা হেল্প পেয়েছি পুরোটাই স্কুলে।
তুমি তোমার স্কুল নিয়ে একটু জানতে চাইবো, তুমি তোমার স্কুলের নাম বলে যদি একটু স্কুল নিয়ে বলো যে তোমার স্কুলে আরো অনেকে খুব ভালো রেজাল্ট করেছে।
হুম আহ, হ্যাঁ, স্কুলের কথা বলতে গেলে প্রথমেই আহ, বলতে হয় প্রিন্সিপাল ম্যাডামের কথা, কেননা মানে তিনি সবসময় আমাদেরকে মানে ইন্ডিভিজুয়াল প্রত্যেকজনকে, মানে সচরাচর ছোটবেলায় ধারণাটা ছিল যে যিনি হেড অফ the institution তিনি হয়তো সবাইকে চেনেন না বা তিনি হয়তো সবার খবর রাখেন না, এটা একদমই ভুল ধারণা পরে প্রমাণিত হয়েছে। তিনি প্রত্যেক সময় কে কিসে নাম দিচ্ছে, কে কোন কম্পিটিশনে যাচ্ছে, কার কোনো আহ, ভালো রেজাল্ট হচ্ছে, কোথাও র্যাঙ্ক হচ্ছে বা অন্য কোনো প্রতিযোগিতায় ভালো ফল হচ্ছে, সেটা সবসময় অ্যাপ্রিসিয়েট করতেন। এবং এছাড়াও আরেকটা যেটা বলার সেটা হচ্ছে যে আমাদের আহ, প্রত্যেকজন টিচারই আমাদের ব্যাচটাকে নিয়ে খুব আশাবাদী ছিল, কেননা আমাদের যখন নাইনে রেজিস্ট্রেশন হয় তখন সব প্রত্যেকেই বলেছিলেন যে এই ব্যাচটা থেকে খুব ভালো রেজাল্ট আসবে। তো সত্যি বলতে আমরা তখন বিশ্বাস করিনি, আমরা ভেবেছিলাম এই তো সবাই প্রত্যেক বছর হয়তো প্রত্যেককেই এরা এরা বলেন নিশ্চয়ই যাতে ভালো র্যাঙ্ক হয়। কিন্তু এবারে স্ট্যাটিস্টিক্যালি স্পিকিং দেখতে দেখছ যখন সত্যি দেখছি আমাদের বন্ধু বান্ধবের সবার কীরকম নাম্বার হয়েছে, তাতে সত্যি মনে হচ্ছে টিচাররা নিশ্চয়ই কিছু আন্দাজ করেছিলেন, তাই আমাদেরকে বলেছিলেন।
আর তোমার স্কুলের বাকি বন্ধুরা যারা এত ভালো রেজাল্ট করেছে তাদের থেকে কিরকম, মানে তাদের সাথে কতটা আড্ডা হলো তারপরে যে সবাই মিলে এত ভালো রেজাল্ট করা হয়েছে, এবার একটু বন্ধু বান্ধব মিলে আড্ডা দেওয়া?
না, আড্ডা তো সবসময় ক্লাসের ফাঁকে, টিফিনে আমরা, কেননা সবার আলাদা আলাদা সেকশন, কারোর সায়েন্স।
কি পড়াশোনা যখন আড্ডা হয় বন্ধুদের মধ্যে,
হ্যাঁ হ্যাঁ।
বন্ধুদের মধ্যে যখন আড্ডা হয় সেটাও কি পড়াশোনা নিয়েই হয়? মানে সবাই তো এত এত ভালো।
না না, সব সব মোটেই না, মোটেই না, কেননা আমার অনেক বন্ধুই আছে যারা সিনথেসাইজার বাজায়, অনেকে আছে যারা খুব ভালো সাঁতার করে, কেউ আছে খুব ভালো গান গায়, তো সমস্ত রকম নিয়ে আড্ডা হয়, সেই নিয়ে কোনো বাদ বিচার নেই।
এরপরে তুমি মানে ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়ার ইচ্ছা, কি হলে ভালো লাগবে, মানে ফিউচারে নিজেকে কোন জায়গাটায় দেখলে তোমার ভালো লাগবে?
এরকম আলাদা করে বলা কঠিন, তবে আমার ছোট একটা খুব ছোটবেলায় পড়া বই হচ্ছে Wings of Fire, A P J Abdul কালামের। তো ওইটা পড়তে গিয়ে আমার মনে হয়েছিল যে আমাদের দেশে যেটা স্পেস রিসার্চ, তার একটা প্রধান বাধা হচ্ছে যে ফুয়েল। কারণ এইটা নিয়ে এখনো রিসার্চ ক্রমাগত চলছে এবং বিভিন্ন এরা এবং অফিসিয়ালরা ডিআরডিও থেকে, ইসরো থেকে, তারাও এগুলো নিয়ে নানা রকম সচেতনমূলক কথাবার্তা মানে সবসময় বলেন। তো আমার মনে হয় যে এই জিনিসটাকে অ্যাড্রেস করা খুব উচিত। এবং আমাদের টিচাররা সবসময় বলেন যে তোমাদের এম হচ্ছে বড় হয়ে কোনো একটা প্রবলেমকে সলভ করা, সেটা কোনো একটা ফিল্ড স্পেসিফিক হতে পারে, সেটা সোসাইটির কোনো প্রবলেম হতে পারে। তো যদি এইটা নিয়ে কিছু কাজ করতে পারি এবং দেশের উন্নতি হয়, তাতে খুব আনন্দিত হব।
Thank you so much. তোমাকে সব শেষে যেটা আমি জিজ্ঞাসা করবো সেটা হচ্ছে যে অনেকেই তো খুব প্যানিক করে, অনেকেই ভাবে যে আর পারছি না, বা পরীক্ষার চাপে অনেকে খুব ভয়ে থাকে, তাদের জন্য তুমি কি বলবে, কি টিপস দেবে?
হুম, হুম। আহ, আমি একটাই কথা আহ, বলতে চাইবো যে সবার পড়ার টেকনিকটা সেম হয় না। যেমন আহ, কেউ দেখবেন সকালে উঠে তাদের ভালো পড়া হয়, আবার আমার এরকম অনেক বন্ধু আছে যারা সকালে উঠতে পারে না, তারা অনেক রাত জেগে পড়া ভালো তৈরি করতে পারে। কিন্তু মূল যে ব্যাপারটা আমরা এবারে দেখলাম যে মুখস্থ করে কিন্তু আখেরে কোনো লাভ হচ্ছে না, কেননা আহ, সমস্ত জায়গাতেই কোয়েশ্চেন খুব কনসেপচুয়াল হচ্ছে এবং আফটার অল ওটাই ম্যাটার করবে, আমরা জিনিসটা কতটা বুঝতে পেরেছি সেটাই ম্যাটার করবে, কেননা সেটা থেকেই আমরা পরবর্তীকালে পেশা পেশায় বা অন্য কোনো কাজে হবিতেও সেটা আমরা প্রকাশ করতে পারবো। তো আমার মনে হয় যে কনসেপ্ট লার্নিংটা খুব ইম্পর্টেন্ট এবং কেউ যদি ঠিকঠাক টাইম ম্যানেজ করে এবং টিচাররা যেটা বলছেন সেটাকে মেনে তাদেরকে বিশ্বাস করে কাজ করতে থাকে, তাহলে প্যানিক করার মতো কোনো সিচুয়েশন অ্যারাইজই করবে না। আমার এটাই মনে হয়।
আমি আন্টির কাছে আসবো যে অনেক বাবা মারাই তো খুব প্রেশার দেয় তাদের সন্তানদের, অনেক বাবা মারাই হয়তো প্রেশার দিয়ে ফেলেন, টেনশন করেন, নিজেরাই প্যানিক করেন, তাই বাচ্চাদের প্রেশার দিয়ে ফেলেন, তাদের জন্য আপনি কি বলবেন?
আমি শুধু এটুকুই বলবো যে সন্তানকে সময় দিতে হবে এবং তাদেরকে প্রেশার নয়, মানে তারা রেগুলার নিজেদের কাজটা ঠিক মতো করছে কিনা এটাই একটু চোখে চোখে রাখতে হবে, যে ব্যাকলগ জমে যাচ্ছে কিনা। ব্যাকলগ থেকেই পেন- মানে টেনশনটা আসে বলে আমার মনে হয়। রেগুলারের কাজ রেগুলার হচ্ছে কিনা, রেগুলারের পড়া, কারণ সবার পক্ষে তো নিশ্চয়ই উম, আমা- আমাদের যেমন ওর কোনো গৃহশিক্ষক ছিল না, সেক্ষেত্রে স্কুলের টিচারদের ওপর ডিপেন্ড করতো, আর আমরা বাবা মা যেটুকু পেরেছি দেখিয়েছি। তো যা- এটা তো সবার পক্ষে সম্ভব নয়, কিন্তু যারা উম, গৃহশিক্ষকের কাছেও দিয়েছেন অন্তত একটু খেয়াল রাখা যে ছেলে মেয়ের কাজটা নি- নিয়মিত হচ্ছে কিনা। তাহলে আর তাকে তার হবির জায়গাটাও ছাড়তে হবে, মানে একদম চাপে যদি ফেলে রাখা হয়, বেড়াতে নিয়ে যাওয়া না হয়, তার কোনো শখের কাজ করতে দেওয়া না হয়, তাহলে তো সে আলটিমেটলি মুষড়ে পড়বে। আমি বলবো যে সব দিকটা ব্যালেন্স করে চলতে পারলে মনে হয় নিশ্চয়ই ভালো রেজাল্ট হবে।
Thank you so much, thank you Prabahaneel, আমাদের সাথে এইটুকু সময় যে তুমি দিলে পড়াশোনার মাঝে। আহ, তোমার ফিউচার খুব ভালো হোক, তুমি নিজের লক্ষ্যে এগিয়ে যাও। Thank you. আর দর্শকদের জন্য বলবো, আমাদের ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাতে একদম ভুলবে না। আর এরকম আরো অনেক ভিডিও দেখার জন্য নজর রাখতে হবে আমাদের চ্যানেলে। নমস্কার।